নমস্কার বন্ধুরা, channel bengali ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকেও অনেক রাত্রে আপনাদের জন্য একটি খবর নিয়ে এলাম, যেটা আমি কিছুক্ষণ আগেই পেলাম এবং মনে হলো যে আপনাদের জানিয়ে দেওয়া উচিত, কারণ channel bengali-তে অধীর আগ্রহে যারা বসে রয়েছেন তাদের জন্যই বারবার ছুটে আসা এবং আপনারা বারবার কিন্তু জানতে চাইছেন যে আপডেট কি রয়েছে। দেখুন, রাজ্যের এখন কিন্তু আবহাওয়াটা অন্য, তারপরেও এই যে একটা খবর পেলাম এটা বিশ্বাসই করতে পারছি না। তবে জানি না, সবই তো ঈশ্বরের ওপর, আমরা তো প্রত্যেকেরই যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের দেওয়ালে অ্যাকচুয়ালি পিঠ থেকে গিয়েছে। তাই মনে হয় যে এই বুঝি একটা খবর আসলে সেটাও একটুখানি আশার আলো অনেকেই বড় করে দেখে। তো সেই কারণের জন্য আমিও বারবার আপনাদের জন্য ছুটে চলে আসি যে এই খবরটা রয়েছে, আপনারা খোঁজ খবর নিন। তবে যা আগে যা ভিডিও করেছিলাম সেই ভিডিওর পরিপ্রেক্ষিতেই আগামী মঙ্গলবার থেকেই কাজ শুরু হয়ে যাচ্ছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে এবং মঙ্গলবার দিন সন্ধেবেলাতেই যা কিছু হবার বা জানার সব কিছু জানা যাবে এমনটাই কিন্তু দু এক জায়গা থেকে খবর পেলাম। এবং যে কারণের জন্য আপনাদের সামনে আজও হঠাৎ করে রাত্রিবেলা ছুটে চলে এলাম। এবং আমি ভেবেছিলাম যে একটা লাইভ অনুষ্ঠান করব, বহুদিন লাইভ অনুষ্ঠান করিনি, কিছু একটা যদি খবর পাওয়া যায় সেই নিয়ে মানে আপনাদের কাছ থেকে কি যে কি খবর রয়েছে লাইভ করলে কিন্তু সেটার আপডেট কিন্তু পাওয়া যায়। ভেবেছিলাম লাইভ করব, কিন্তু লাইভ করার হয়ে উঠল না। আগামী মঙ্গল বুধবার করে একটা লাইভ করার চিন্তাভাবনা করছি, কি খবর আছে না আছে। লাইভ করলে হয়তো চার পাঁচশো জন একসঙ্গে থাকে, কি খবর রয়েছে না রয়েছে এগুলো কিন্তু জানা যায়, যে কারণের জন্যই বারবার ছুটে আসি। তবে একটা কথা বলি যে আগামী মঙ্গলবার দিন কি হচ্ছে না হচ্ছে যদি আপনাদের কাছেও দেখুন, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে হ্যাঁ আমার সঙ্গে আপনাদের খবরের মিল রয়েছে, এরকম যদি আপনারা প্রতিনিয়ত কমেন্টগুলো করতে থাকেন তাহলে কিন্তু অনেকটাই উপকার হয় অন্যান্য যারা দেখছেন তাদের জন্য। যে খবর আমি শুধুমাত্র কালেক্ট করছি এমনটা নয়, আপনারাও খবর কালেক্ট করছেন এবং channel bengali-র কমেন্ট সেকশানে কমেন্ট করছেন, এটাই সবথেকে বড় ব্যাপার। পাশে যদি একটুখানি লিখে দেন যে এই খবরটা রয়েছে মালদা ডিস্ট্রিক্ট কি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, যদি ডিস্ট্রিক্টটা একটু লিখে দেন তাহলে মানুষগুলো যারা আপনাদের এই কমেন্টগুলো পড়ছে তাহলে আরও একটু কিন্তু উপকৃত হতে পারে। তো যাই হোক, আর বিশেষ কিছু বলবো না, ভিডিওটি অনেকটা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, প্রায় তিন মিনিটের কাছাকাছি হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই channel bengali-তে ফলো করে রাখুন। যখন যাই আপডেট হোক না কেন অবশ্যই আপনাদের সামনে এইভাবে নিয়ে এসে হাজির করব। যাই হোক, এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।